Hello, good evening. আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি, আর এখানের ঘর দেখে বুঝতে পারছো যথারীতি আমি এখন আছি ভবানীপুরে। বন্ধুর বিয়ে, মামা বাড়ি সব কাটিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম এইখানে, মানে আমার শ্বশুরবাড়ির তরফে একটা বিশাল কাজ আছে, সেইগুলোর কাজকর্ম সমস্ত করতে, আনন্দ করতে। আজকে অ্যাকচুয়ালি আমার বোনের মেহেন্দি, মেহেন্দির অনুষ্ঠান, আর বারোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে ওর বিয়ে। তা এখানে এখানে এখন ইন্দ্রনীল রেডি হচ্ছে, আমি এখানে রেডি হয়ে গেছি। মেহেন্দির আজকে মানে থিম বলতে পারো, মানে যেটা আমাদের ড্রেস কোড হচ্ছে সব সবুজ পরবে, শাড়ি সবুজ, পাঞ্জাবি সবুজ। আর বোনও ওখানে রেডি হয়ে গেছে, ও লেহেঙ্গা পরেছে। চলো ওকেও কীরকম সাজিয়েছে সেটাও তোমাদের সাথে দেখাবো। আর হচ্ছে নিচে মেহেন্দি আর্টিস্ট অপেক্ষা করছে, মেজমা অনেকবার ফোন করেছে, আর রেডি হচ্ছিলাম। এখন চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
এই যে আমিও রেডি। আজকে থিম হচ্ছে গ্রিন, আমিও সবুজ পরে নিয়েছি। সবাই মোটামুটি সবুজেই দেখতে পাবে বাড়িতে।
এ বাবা, আমি এটাই খুলিনি।
চলো এখন ছবি তোলার পালা।
খোপাতে হয় বেশি।
দার্জিলিং
হ্যাঁ না, এই আমরা জানি না, কিন্তু সবাইকার পিকচার এখানে উঠে কিন্তু মোটাই মোটাই লাগছে।
একটু ওপর দিয়ে তুলবি প্রিয়াশা?
ওপর না, let me do this please.
ওপরে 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 তুলবি, ওপরে তুলবি।
হ্যাঁ হ্যাঁ, এই দিকে।
I
দাঁড়া, আমি হাতটা পুরো এরম ভাবে করি, তখন তুলবি।
ওরকমই দাঁড়াও, স্মাইল প্লিজ।
ও, আমাকে তখন ফেস সমেত নিতে হবে।
ইউটিউব, ইউটিউব। নাইস, এই পাঠিয়ে দে।
হ্যাঁ, পাঠিয়ে দিও।
এই
হ্যাঁ, কিন্তু it's not like that, it's like you have to get up, see.
আচ্ছা, কেউ
জায়গায় চলে এসেছি।
ঋষি।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, ওর বিয়েতে তো গেছিলাম।
এই যে চারিদিকে মেহেন্দি হচ্ছে, বসে সবাই মেহেন্দি করছে।
হ্যাঁ হ্যাঁ, এবার মেহেন্দি শুকোনোর পালা, যাতে তাড়াতাড়ি শুকোয়।
তেল মাখ, না না, মেহেন্দি তেল মাখছে এখন।
Wait, be like that.
ভালো হয়েছে কিন্তু বেশ, তাই না?
এবার শুকোচ্ছে আস্তে আস্তে।
Hello, আর কেউ আছে?
আসছে, সব আসছে, এখন এসে পৌঁছে
তোমার কি ডিজাইন চলছে গো?
मेरा कौन खींचा था?
তেরা তুই
हाँ, सेल्फी ले सकते हो मैम।
হবে নেই। আমি বলছি কি, আজকে একটু শীত শীত করছে, আমি বলছি পরশু দিনও কি শীত শীত করবে নাকি? তাহলে এরকম খোলা ইয়েতে
না না, তুই চুপ কর তো, ঠান্ডা কিছু হবে না।
ভালো লাগছে। এই এরকম ওয়েদার ব্যাঙ্গালোরে সারা
তাই হ্যাঁ,
ভালো বল।
সারাক্ষণ থাকে এরকম।
আমি একে বলছিলাম যা বাড়িতে গিয়ে শাড়ি চাপিয়ে আসবি তো, এরকম ম্যাচিং আছে আমার একটা বুড়োদের শাড়ি, যা গায়ে দিয়ে চলে আয়।
এরপর এরপরে তুমি সর্ষের তেল লাগিয়ে দিলে হয়ে যাবে পরদিন।
হয়ে যাবে। আমার তিন দিন থাকলেই হলো।
আরে না রে, কিচ্ছু না, আমি আগের বার
ডার্ক হয়ে যাবে
আমি আগের বার তো জল দিয়ে ধুয়ে নিলাম, ব্যাস তাতেই তো ছিল।
আমিও নুপুরের রোজ
তাতেই ছিল।
সর্ষের তেল লাগিয়ে দিলাম, মস্ত কালো হয়েছিল।
হয়েছিল।
আমি তো নুপুরের ওখানে ধেবড়ে গেছিল অর্ধেক, তো বাড়িতে এসে যেই খালি স্টুডেন্টকে একটু দেখালাম, দেখে জল দিয়ে ধুয়ে দিলাম, তো কালো হয়ে গেল পরের দিন।
ও
আমার তো মনে হয় আমি নেক্সট
এই মাধুরী বিয়েতে, এতে ঈশা ঈশা ঈশার বিয়েতে।
তারপরে আমি আর
ভালোই হয়েছে না? ভালো হয়েছে।
রিপিট
একবার। হ্যাঁ চল, এই চল চল চল।
পারছি না রিপিট করতে। এটা দিবি তুই। আমি বললাম যে আমি সবার আগে রেডি হয়ে গেছি, তারপরে সবাই রেডি হচ্ছে, সবাই লেট।
তা এটা নিয়ে তোর কি গর্বিত বোধ হচ্ছে?
No, I am excited.
হ্যাঁ, ভেরি গুড।
এটা কেপের মতো করে দিয়েছে।
কে পরিয়ে দিয়েছে জামা?
যে সাজিয়েছে। এই বাবা, আমি তো ট্যাগই খুলিনি দাদা।
হ্যাঁ, কি অবস্থা দেখো,
খুলে
রেডি হয়ে গেছে, ট্যাগ খুলতে ভুলে গেছে। সাংঘাতিক ব্যাপার। ঠিক আছে।
হুম, সাবধানে খুলবি।
এই দেখো খেতে ব্যস্ত, খাবে না ছবি তুলবে বুঝতে পারছে না।
আমার চুল।
হ্যাঁ, ওকে মনে হয় পানিশমেন্ট দেওয়া হয়েছে।
Thank you.
এই যে ফটোগ্রাফার।
Nice nice.
এই যে রান্না বান্না চলছে, এখানে পোলাও হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পোলাও। এই যে এখানে ভেজিটেবল চপ রেডি করে রাখা আছে, ভাজা হবে একটু পরে। হ্যাঁ, চিকেন রেডি হয়ে গেছে এখানে।
হ্যাঁ, পনির পনির।
আচ্ছা, এদিকে পনির আছে না?
বাহ, পনিরও রেডি।
দুটো মেয়েদেরকে দিই।
সাইড বাই সাইড খাওয়া দাওয়াটা হলে বেশ ভালোই লাগে, তাই না?
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট বিয়েতে, এটাই মেন খাওয়া দাওয়াটা।
এটাই মেন। হুম হুম, দারুণ ব্যাপার। ও, খাওয়া দাওয়াটা কিন্তু সবসময় খুব ইম্পর্টেন্ট। ওরে বাবা, একদম ফুল হাউস পুরো এখানে চলছে। মামি মেহেন্দি করছে।
মামি তোমার বক্তব্য কিছু বলো।
আচ্ছা, ওয়েট করছে,
তারপর ধামাকাদার বক্তব্য দেবে, বুঝতে পারছি। ওই তো দিদা, দিদা চলো চলো চলো।
এই তো দিদা, দেখি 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 তুলি। এই দিদা মেহেন্দি করছে, একবার তুলো না।
সব বন্ধুরা সব সব
এই তো দিদা মেহেন্দি করছে।
আর দিদা
আগে চলে এসেছে।
এই চম্পা,
হ্যাঁ, ওই যে বলছে, ওই তো।
ও ওই চম্পা, তুই বলবি তো আমার ভাইয়ের বউ।
হ্যাঁ,
বাবা, এখানেও হচ্ছে।
লেবু আর না লেবু আর
কি জানতে না?
আমরা তখন বাজার যাবো, আমার তো সময় পাইনি।
ওই দেখ, তা কিনে নাও না সবুজ। ঠিক আছে, হেভি লাগছে। দেখি হাতটা, হাতটা দেখি কাকিমা। বাহ, এই তো সব কালার কম্বিনেশন দারুণ আছে, একদম পারফেক্ট।
এভরিওয়ান ম্যাচিং।
আর এই যে
একবার দাঁড়াও দাঁড়াও,
ট্রান্সফরমেশন দেখো, ফ্রম কুমড়ো টু ক্যাটরিনা কাইফ।
আচ্ছা এই যে I লিখেছি, আই খুঁজে পাচ্ছিল না আই কোথায়, কি অবস্থা।
তোমার এনগেজমেন্ট ড্রেস
পেয়েছি কিন্তু খুঁজে।
ওটা দুটো হাত মানে ভালো করে দেখছে কোথায় আছে কোথায় আছে, তারপরে পেয়েছে খুঁজে।
আরে ঘুরে ঘুরে জিলিপির প্যাঁচের মতো, কিছু তো বুঝতে পারছি না কোথায় লিখেছে।
মেহেন্দি নাকি জিলিপির প্যাচ
তাই মোটামুটি তাই। খেয়ে ফেলো।
একটুখানি।
দেখি একবার, দু হাতে মেহেন্দি পরে জগন্নাথের মতো ঘুরছে।
বোনের মেহেন্দি বলে কথা।
হুম,
আমাদের হবু জামাইয়ের সাথে একটু আলাপ করিয়ে দাও,
ও হ্যাঁ, এই যে আমাদের হবু জামাই। ও আসতেই আমি ভেজিটেবল চপ আমরা খাইয়ে দেবো ওকে।
জামাই যাতে কমপ্লেন না করতে পারে, জামাই যাতে কমপ্লেন না করতে পারে যে শ্বশুর বাড়িতে এসে দাদা বৌদি আমাদের দেখছে না, ওই জন্য।
বাবু সোনা মনে পড়েছে ওর এখন একটা সবুজ পাঞ্জাবির দরকার, একটা পাই পাই করে ছুটেছে। না আমরা ভাবলাম সেই ছোটাটা একটু তোমাদেরকে দেখাবো, কিন্তু সেই সময়টুকুও দিল না। তার মানে বুঝতে পারছো তো কি পরিমাণ দৌড়ে দৌড়েছে,
রকেটের মতো দৌড়ে কিন্তু বেরিয়ে গেল। যখন আসবে দেখাবো, পাঞ্জাবিটা হাতে নিয়ে যখন ঢুকবে দেখাবো।
তুমি তাহলে এখানে গেটের কাছে ক্যামেরাম্যান হয়ে বসতে।
হ্যাঁ, আমাকে এখানেই দাঁড়াতে হবে, সেটা একটা সত্যি কথা। এই দেখো দেশি সিস্টেম, পোস্ট বক্সের ওপরে স্পিকার বসিয়ে দেওয়া হয়েছে, আরামসে বাজছে। ও কাজ করছে, দেখো কত কাজ করছে।
ট্র্যাডিশনাল ওই বউয়ের ভাই বিয়েতে।
ফোনটা
কি এই তো বাপি তুলবো ভিডিও। বাপি এখানে রেডি মোটামুটি।
বেশিক্ষণ না রাখতে রাখা যাবে না, তাড়াতাড়ি করে শোকাতে হবে। আমার ফোন বাজছে, ফোন বাজছে।
হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি। বউয়ের জন্য কি কি করতে হয়, লেবু কেটে দিচ্ছি,
একটু কাটলে তো কি আছে বলো?
মেহেন্দি তুলবে তাই জন্য লেবু কেটে দিচ্ছি।
না মেহেন্দি তুলবো না, এটা মেহেন্দির রং আসবে, রং।
মানে কি তুলবে তো? আচ্ছা মেহেন্দির রং আসবে, ওরে বাবা রে, এইটুকুতে হয়ে যাবে তো?
আর কাটতে হবে না, আর কাটতে হবে না, ওটুকুনি তো, একদম একদম অল্প মেহেন্দি তো।
ওকে ঠিক আছে দাঁড়াও
এবার একটু নুন চিনি জল করে তো লেবু দিয়ে খেয়ে নি।
দেখছে।
Finally I got a smiling picture of yours. जितने बार खींच रहे थे उसका आंख बंद हो रहा है।
চলো।
তুমি এসো, তুমি কি করছো?
না, এই এদিকে তাকা, এদিকে। এই, নাচো। হ্যাঁ। এরকমভাবেই সবাই মিলে হইহুল্লোড় করে খুব মজা করে আমরা মেহেন্দির অনুষ্ঠানটা কাটালাম। ভীষণ মজা করেছি, ভীষণ এনজয় করেছি। সোনুর মানে আমার বোনের বন্ধুবান্ধবরা এসেছিলো, কাকিমার বন্ধুবান্ধবরা, মোট কথা সবাই মিলে খুব খুব মজা করেছি। তো এই ভ্লগটা এখানেই শেষ করছি। বিয়ের বাকি ভ্লগগুলো আস্তে আস্তে আসবে, তোমরা কিন্তু এভাবেই সাথে থেকো, পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।